আজ আমরা চলে এসেছি Bikrampur Nimtola র Modern Green City তে, একটা জায়গা যেখানে মজা আর স্বপ্নের ছুটির দিন কাটানো একদম বাস্তবে পরিণত হয়। দেখো তো ছোট ছোট ভাই বোনেরা কিভাবে খুশিতে লাফাচ্ছে। এইখানে প্রতিটা মুহূর্ত একটা ছোট জয়ের মতো। বাঘের ওপর ওঠার মজা, একে অপরকে চ্যালেঞ্জ করার সেই উত্তেজনা, বাচ্চাদের মধ্যে এমন খুশির মাতম যেন তারা নিজেই একটা ছোট্ট অ্যাডভেঞ্চারে পা রেখেছে। আর এখানে শুধু ছোটরাই নয়, বড়রাও পাবে মনোরঞ্জনের সেই চমক। দোলনা রাইডের পাশেই প্লেন রাইড, একটু সাহস আর একটু মজা। প্লেনের মতো ছোট্ট রাইডেও চড়ে আকাশে স্পর্শ পাওয়া মনে হবে এক অন্যরকম অনুভূতি। তোমার অ্যাডভেঞ্চারের লাভ কি? তাহলে বুল রাইডে চলো, যেখানে একটু রোমাঞ্চ আর দৌড়ে বেড়ানোর সুযোগ পাবো সবাই। বিভিন্ন আকর্ষণীয় রাইড, ছোটদের জন্য সুরক্ষা, বড়দের জন্য একটু রোমাঞ্চ, সবার জন্য এখানে মজা আছে। আর এই মজাটা একদমই ভিন্ন রকম। আর সবচেয়ে বড় কথা, এই রিসোর্টের পরিবেশ একদম তাজা আর মনকে শান্ত করার মতো। সবুজের ছায়ার বুকে বয়ে যায় ঝরঝরে হাওয়া, যেখানে পরিবারের সবাই একসঙ্গে হাসি ঠাট্টায় মেতে উঠতে পারে। এরপর দেখতে পেলাম আরও একটা মজার রাইড। দেখো এই ছোট্ট বোটগুলোতে বাচ্চারা কিভাবে ঘুরে ঘুরে মজা নিচ্ছে। সুইমিং পুলের মতো পানির মাঝে এই বোট রাইড যেন ছোট্ট জলযাত্রা, এক একটা হাসি, এক একটা আনন্দের তরঙ্গ। তারপর হঠাৎ করে চোখে পড়লো একদম মন ছুঁয়ে যাওয়া দৃশ্য। আমার বোন আবিষ্কার করলো একটা সুন্দর লাভ টাইপের গেট, যেন কোনো সিনেমার দৃশ্য, আর আমরা তারই কোনো একটা চরিত্র। আজকের দিনটা ছিল খুবই অসাধারণ। আকাশটা ঝকঝকে পরিষ্কার, আলো চারদিকে ঝলমল করছিল, তবুও বাতাসে একটা ঠান্ডা ঠান্ডা অনুভব। গরম ছিল ঠিকই, কিন্তু আবহাওয়া যেন এক মুঠো শান্তি ছুঁয়ে যাচ্ছিল। পাশেই ছিল খাবারের স্টল, এছাড়াও খেলনার স্টল। এখানে আসলেই প্রতিবারই আমি দেখতে পাই বাচ্চারা এখানে ভিড় করে থাকে। মজার পর প্রশান্তি পেটের ডাকে চলে গেলাম পাশের একটা সুন্দর রেস্টুরেন্টে। এত হাঁটাহাঁটি করেছি আমরা যে আমাদের সবার ক্ষুধা পেয়েছে, কিন্তু এখান থেকে আমরা ভারী কোনো খাবার অর্ডার দিব না, দিব শুধু ড্রিঙ্কস। এখানে শুধু একটা রেস্টুরেন্ট ছিল না, অনেকগুলোই রেস্টুরেন্ট ছিল। পাশে একটা অন্যরকম দোলনা দেখতে পেলাম। আমরা ভাই বোনেরা সেই দোলনায় দোল খেতে খেতে মজার ছোট গল্পে মজে গেলাম। দোলও খেতে ইচ্ছে হচ্ছিল, আবার দোলনাতে একটু ভয়ও লাগছিল সবার। এখানে সবকিছু পারফেক্ট মনে হচ্ছিল, কিন্তু সবকিছু তো আর পারফেক্ট হয় না, তাই না? ড্রিঙ্কস আর খাবার অর্ডার দিয়েই যেন ভুল করে ফেললাম। অনেকক্ষণ অপেক্ষা, একেবারে ধৈর্য হারিয়ে ফেলি। অবশেষে যখন খাবারটা এলো তখন বুঝতে পারলাম এটা সেলফ সার্ভিস, আর পরিবেশটাও তেমন পরিচ্ছন্ন না। ভিতরের অবস্থা আর কাস্টমার সার্ভিস এক কথায় হতাশাজনক। আমরা এক একজন এক এক রকমের ড্রিঙ্কস অর্ডার করলাম, কেউ স্ট্রবেরি ড্রিঙ্কস, আবার কেউ কোল্ড কফি। ড্রিঙ্কসটা উপর থেকে দেখতে সুন্দর মনে হলেও এটার টেস্ট একদমই বাজে। প্রচুর পরিমাণে সুগার এটার মধ্যে দেয়া আছে, যার ফলে এই ড্রিঙ্কসটার ফ্লেভারই নষ্ট হয়ে গিয়েছে। রেস্টুরেন্টের ভিতরটা একটু অন্যরকম ছিল।
আমরা উপরে চলে আসলাম এবং খাবারের টেবিল দেখে আবার হতাশ হয়ে পড়লাম, একদম ক্লিন ছিল না। তবুও এই দিকটায় বসে জানালা দিয়ে বাইরের পরিবেশটা দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছিল। রাত হলে এদিকে লাইটগুলো জ্বালানো হয়, যার ফলে পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে যায়। যাই হোক, ড্রিঙ্কস খারাপ এই জন্য কি মন খারাপ করে বসে থাকবো? একদম না। সামনে তখন অপেক্ষা করছিল সান্তা মারিয়া। এই রাইডটার মজা একদম আলাদা, একটু সাহস থাকলে এটা তোমার আজীবনের স্মৃতিতে জায়গা করে নেবে। যদি ভেবে থাকো কোথায় যাওয়া যায় এই ছুটিতে, Modern Green City Bikrampur Nimtola তোমার জন্য একদম পারফেক্ট একটা জায়গা হতে পারে।